আমি একটা প্রশ্ন করছি আপনাকে যে ই কমার্স প্রজেকশন আপনি প্রথম মাসে আপনি কত টাকা উপার্জন করেছেন সেটা একটু বলুন ই কমার্স প্রজেকশন আমি টেন থাউজেন্ড রোজগার প্রথম মাসে প্রথম মাসের মধ্যে আপনার দশ হাজার টাকা তা এই যে দশ হাজার টাকা আমি হলো এটা আপনি প্রথমে বিশ্বাস করেছিলেন যে এখান থেকে প্রথম মাসে এত বড় রানিং হতে পারে আমি একটা অবিশ্বাস নিয়ে শুরু করেছিলাম যেটা স্বাভাবিক হয় সবার ক্ষেত্রেই যে কোনো লোককে যদি আমি না কিন্তু আমার একটা মনে হচ্ছিল যে আমি অনেক জিনিস ট্রাই করেছি ই কমার্স প্ল্যাটফর্মটা একটা আমার মধ্যে নতুন জিনিস আজকে যেটা ডিজিটাল প্ল্যাটফর্মটা সবার কাছে কিছু ডিজিটাল হয়ে যাচ্ছে তখন আমার মনে হলো যে এটা হয়তো হতে পারে আচ্ছা সেই সেই বিশ্বাসটা মনের মধ্যে ছিল তখন দেখলাম ট্রাই করতে করতে কিন্তু ট্রাই করব ট্রাই করতে করতে দেখলাম যে আমি

দিনে কত ঘন্টা সময় দিয়েছিলেন এই দিনে হার্ডলি দুই থেকে কোনো মানে একটা তিন দিন ম্যাক্সিমাম দু ঘন্টা বাকি আমি তো একটা ইনকাম অনেক আমাকে অনেক নিয়ে কাজটা করতে হয় তার মাঝে মাঝে আমাদের ক্লাসটা হচ্ছে মূলত সফটওয়্যার প্রমোশন এক্সাক্ট যেটা আমরা শিখিয়ে থাকি ক্লাস থেকে এই ক্লাসটা আপনি দেখেছিলেন আমাদের জুমের মাধ্যমে নিশ্চয়ই এই ক্লাসটা দেখার পরে খুব কঠিন বলে মনে হয় আমি সেটেড আমাদের প্রসেসটা শেখার ক্ষেত্রে না অঞ্চলে যেখানে আছে ও খুব মনোযোগের জিনিসটা এবং আপনার গাইডেন্স এবং ইনস্ট্রাকশন আমি এবং হয়েছে কম্পিউটার বা ল্যাপটপ ছাড়া হয় কিন্তু এই কাজটার ক্ষেত্রে কি আপনার কম্পিউটার বা ল্যাপটপের

আমি আপনাকে একটা প্রশ্ন করছি যে কাজটা করার জন্য প্রতিদিন আপনাকে কতটা সময় দিতে হয়েছিল যেমন আমি আগে বললাম যে মিনিমাম দু ঘন্টা দিনে আপনার কাজটা হয়ে প্রতিদিন দু ঘন্টা সময় আপনি দু ঘন্টা সময় চেষ্টা করবেন ডেলিভারি দিতেই হবে আচ্ছা প্রকার এত সম্পূর্ণ সাইডেন্টে আমরা যেভাবে ইনস্ট্রাকশন দিতে সেটা দেখুন প্রথম মাসে দশ হাজার টাকা ইনকাম করা এটা একটা নো ভালোভাবে কাজটা শিখেছে এবং ভালোভাবে কাজটা ইমপ্লিমেন্ট করেছেন এবং সেই কারণেই এটা হয়েছে না হলে এটা কখনোই সম্ভব হতো আমি একটা প্রশ্ন করবো যে আমাদের এই দেশটি প্রচুর মানুষ এখানে আছেন যারা কাজটা করছেন আমি আপনার জায়গাতে অনেকেই আছে যারা আপনার দুটো ইনকাম করছেন ই কমার্স প্রজেকশন থেকে সফটওয়্যার এর মাধ্যমে আমি তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকে যে ওরা ভালোভাবে কাজটা করবে যাতে কিভাবে করতে পারে ওরা দুটো ইনকাম করতে পারে কি কি বিষয় তাদের ফর্ম করা উচিত আমাদের জায়গাতে প্রথমত যে এখানে একটা জিনিস ছিল ডিসিপ্লিন পাইস যে কোনো সংস্থানটা ভ্যারি ইম্পর্টেন্ট এই সংস্থাটাকে আপনার পাস পুলিশ আছে বলেছে যে আমরা ঠিক যেভাবে ইনস্ট্রাক্ট করবো সেভাবে কাজ কিন্তু আপনাকে ইঞ্জিনিয়ার করতে হবে এখানে যে কোনো রকমের নিজস্ব বুদ্ধি কিংবা নিজস্ব কেন আমরা এই কাজটা জানি না আমি হয়তো এখন অনেক কাজ জানি কিন্তু এটা আমার কিন্তু নয় স্বাভাবিক সেখানে আমি যদি যেটা ইনস্ট্রাক্ট করতে সেটা যদি ফলো না করি সেই জিনিসটা অনেক সময় আমি চেষ্টা করেছিলাম তারপরে আর কোনো রকম আমি এই টাইপ করব কিন্তু সেটা একটু মানে করাতে আমি বুঝলাম যে না এখানে আমার নিজস্ব বুদ্ধিটা লাগানো যাবে না কেন প্রজেকশনটা শেয়ার করেছেন এবং শেয়ারটা রিসার্চ করেছে যার ফলে সেখানে আমার মনে হয় যে

সেটা ফলো করে আমি বিদ্যাও নিয়ে একটা পয়সা খরচা না করে কোম্পানি পুরো দেখাশোনা এবং গাইডেন্সে আমি তার মানে আপনি কাজটা শিখতে পেরেছেন একদম ফ্রিতে এবং তিনি এমন একটা কাজ যেটা আপনার ডিসপ্যান্স স্টার্টিং থেকে আপনার প্রথম মাসে আপনি দশ হাজার টাকা ইনকাম করতে পেরেছেন বা সেটা বাড়িতে বসে ওয়ার্ক ফ্রম হোম এবং সেখানে একদম সফটওয়্যার বেসড জব করে আপনার একটা মেসেজ আমি বলব সবাইকে যারা তোমরা যারা আমাদের সঙ্গে আসো যারা শিখছ এবং ওই কতগুলো কথা বলেছেন যে এখানকার যে ইনস্ট্রাকশান সেগুলো যদি আমরা ভালোভাবে ফলো করুন তাহলে অনেক তাড়াতাড়ি আমরা সাকসেস হতে পারি আমরা যদি নিজেরা কোনো এক্সপেরিমেন্ট করতে চাই তাহলে ক্রিয়াট করার প্রবলেম হতে পারে আমার আরেকটা প্রশ্ন থাকবে যে এই যে প্রজেকশানটা এই প্রোজেকশানটার ক্ষেত্রে আপনার কি মনে হয় যে এখানে প্রত্যেকটা মানুষ যারা আসছে তাদের ক্ষেত্রে এমন যে ক্লাসগুলো হয় জমি যে ক্লাস যে ক্লাস থেকে আমরা শেখাই সেই ক্লাসটা কতটা ইম্পর্টেন্ট মানে হাইলি ইম্পর্টেন্ট কেন সেই ক্লাসটার মধ্যে সব শেখানো আর সেটা কমপ্লিটলি ক্লিয়ার সেটা যদি কোনো ইন্টারসমেন্ট নেই প্লাস আমি তো অবশ্যই দুটো কাজ করে আজকে অর্জন করছি এবং যেটা আপনি বললেন এখান থেকে আয় করো তারপরে

খুব ভালো লাগলো কথা বলে একবার লাস্টে আমি পরিচয়টা দেব এটা ঘুমতে দেওয়া উচিত ছিল শেষেই দেবো একবার নিজের নামটা একদম আমার নাম মিস্টার ক্যাসিমস ওকে আর আমি যে ওকে আর এখান থেকে ওখানে আমি বড় হয়েছি এবং এই ক্লাস নিয়ে আমি উপকৃত আমি সবাইকে এটাই সাজেস্ট করব যে আপনারা স্যারের কোন ক্লাস অবশ্যই মিস করবেন না এই ক্লাসটা অবশ্যই আপনারা করবেন এবং সেখান থেকে

যারা যারা এখানে সবার ভিড় করে যাওয়া সম্ভব নয় যারা যারা আমাদের এই প্রজেকশন থেকে উপকৃত হয়েছে ইনকাম করতে পেরেছো ভালো কিছু শিখতে পেরেছো তারা অবশ্যই কমেজ করবে যারা নতুন না যারা দেখবে তারা যেন জাস্টিফাই করতে সুবিধা হয় ওয়েলকাম ওয়েলকাম